আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করলাম। তো আপনাদের লুঙ্গির কিছু কালেকশন দেখাবো বলে আসেন, আপনাদেরকে আমি আজকে লুঙ্গির কিছু পাইকারি দরদাম জানাবো। তো আপনাদেরকে যে প্রথমেই একটা কোয়ালিটি দেখাচ্ছি, এটা হচ্ছে 5 হাতের ভিতরে। এটা 5 হাতের ভিতরে একটা কোয়ালিটি আপনার, এটা হচ্ছে গিয়ে 740 টাকা থান, পার পিস পড়তেছে 185 টাকা পিস, 185 টাকা। এর ভিতরে অনেক কালার, অনেক ডিজাইন আছে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে 6 হাতের ভিতরে। এটা হচ্ছে একটা মুরব্বীদের অনেক সুন্দর একটা লুঙ্গি, যারা বয়স্ক আছে মোটামুটি তাদের জন্য এই লুঙ্গিটা। এটা 6 হাতের ভিতরে। এটা পড়তেছে কি আপনার 1040 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 260 টাকা। এটা খুচরা বাজারে অনায়াসে 400 টাকা বিক্রি করতে পারেন, 400 450 টাকা বিক্রি হয় খুচরা বাজারে। যারা আপনারা পাইকারি ব্যবসা করতে চান তারা আমাদের সাথে আসুন, আপনাদেরকে আমরা সব রকম সুযোগ সুবিধা দিয়ে থাকবো। এই যে এটা হচ্ছে কি আর একটা 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা বলে গ্রামীণ চেক লুঙ্গি। এটা হচ্ছে কি আপনার 1120 টাকা থান, পার পিস পড়তেছে 280 টাকা পিস। দেখেন অনেক বড় সাইজ এগুলাই, এটা 6 হাত লুঙ্গি। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটার ভিতরে কালার ডিজাইন আছে ব্যতিক্রম। এইটাও আর একটা আছে 6 হাতের ভিতরে আর একটা কোয়ালিটি, এইটাও আপনার 1120 টাকা থান, পার পিস পড়তেছে আপনার 280 টাকা। এটা 6 হাতের ভিতরে, এটা পড়তেছে 280 টাকা। নেক্সট একটা কোয়ালিটি আছে, এটা 6 হাতের ভিতরে একবারে আপডেট কোয়ালিটি। সামনে রমজান আসতেছে, এই ঈদের মাল এগুলাই একবার আপডেট। এটা মার্শালাইজ একদম সফটের, এটাও 6 হাতের ভিতরে। এটার দাম পড়তেছে কি আপনার 1450 টাকা থান, তার মানে 362 টাকা আটানা পড়তেছে পার পিস। এগুলা এই সুতার মান অনেক ভালো, টিকসই হবে এবং কালার 100% গ্যারান্টি। আমরা এখানে যতটা লুঙ্গি দেখছি সব দিয়ে 100% গ্যারান্টি। নেক্সট আর একটা কোয়ালিটি যেটা দেখেন, এটার সুতার মানটা অনেক ভালো। এটা 120-এর সানা, 80 80 বাই 80 সুতা। আপনার এটা পড়তেছে কি 6 হাতের ভিতরে, এটা পড়তেছে কি 1850 টাকা থান, পার পিস পড়তেছে 462 টাকা আটানা। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, সবটির ভিতরে কালার ডিজাইন আছে এই দামের ভিতরে।
আপনার সর্বশেষ আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার আতিকের ভিতরে। এটা হচ্ছে যে আতিক লুঙ্গি বলে, এটা অনেক ভালো মানের সুতা, এটাও মার্শালাইজ একদম সফটের, এটাও 6 হাতের ভিতরে। এটা পড়তেছে কি আপনার 1500 টাকা থান, পার পিস পড়তেছে 375 টাকা পিস। এগুলো মনে করেন যে খুচরা বাজারে 550, 600 টাকা বিক্রি হয়, 500 টাকার নিচে না। তো এখানে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমি কিছু সংখ্যক লুঙ্গির ডিজাইন দেখাচ্ছি। আপনারা যারা নিতে ইচ্ছুক, এখানে অসংখ্য অগণিত ডিজাইন রয়েছে, শত শত ডিজাইন। আপনারা যারা নিতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার নাম্বারটা বলে দিচ্ছি, আমার কন্ট্যাক্ট নাম্বার এবং ইমো নাম্বার 01933247567। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।